নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, আর মা ওই বিস্কুট বার করছে।
হ্যাঁ, উঠতে দেরি হয়ে গেছে।
হুম, মা বলছে উঠতে দেরি হয়ে গেছে, আজকে তো রান্না সেরকম কিছু নেই।
হোক, শীতকালের বেলা তো দেখতে দেখতে চলে যায়, ছটা ষোলো বাজে উঠেছি।
চাটা খেয়ে নিই, আমি আবার ঘর ফর ঝাড় দিয়ে
হুম,
করবো,
বেলা হয়ে গেছে।
চানে ঢুকবো। চলো চা খেয়ে নি।
হুম,
মা রুটি করছে।
হ্যাঁ
আচ্ছা, মার তো দুটো রুটি, তাই দিনের বেলায় করে নিচ্ছি।
হুম, হ্যাঁ, বাবাও রাত্রেবেলা হেঁটে আসে।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে,
আমার আছে, চলো।
হয়ে গেছে। হ্যাঁ, মেয়েটার জন্য করলেই করতে হয়।
আজকে রান্না হয়েছে ভাত আর ডাল, মুসুর ডাল হয়েছে লাউ দিয়ে, ইলিশ মাছের ঝাল আর পোস্ত ছিল, মার উচ্ছে সেদ্ধ আর এই পাতা বাটা। এই যে মা আসছে তেনাকে বিস্কুট দিতে।
আয় আয়, খাবি না? এই খাবি?
দেখে তো এলি আমাদের সঙ্গে।
আয় আয়,
কি মশা, বেদ বাইরে দাঁড়াবো না বেশিক্ষণ।
খেন খেন।
খেয়ে নে। ভাত খেয়েছে?
হুম, দই দিয়ে পকান।
দেখে আমাদের দেখে তো রাস্তায় শুয়েছিলিস, এলি তো সঙ্গে।
হুম হুম, পকান পকান করে ভাত খেয়ে নিয়েছে দই দিয়ে।
খেয়ে নে, খেয়ে নে, মশা খুব।
হুম, চলে চলো।
চলো। এই যে দুজনে হেঁটে ফিরলাম। এই যে মা চা করে নিয়ে চলে এসছে। এই যে
হুম, এই যে চা হেঁটে এলাম, এসে সন্ধে দিলাম, দিয়ে চা করলাম, দুধ জাল দিলাম,
হুম, এবার ওই কড়াই এনেছে আর এ এনেছে ঝাল কড়াই আর চাল ভাজা, এই খাওয়া হবে এখন।
চাল ভাজা। হুম হুম,
আমিও এই এসে বসলাম।
হ্যাঁ, আর কি করবে, সারাদিন পরিশ্রম অফিসে, আর ভালো লাগে।
হুম, আবার অফিসে কটা গাঁদা গাছ বসালাম, চারটে, দুটো, ছটা, ছটা গাঁদা গাছ বসিয়েছি। ফুল হলে দেখাও, খুব সুন্দর সুন্দর গাঁদা গাছগুলো।
গোলাপগুলোর ফটো তুলিস নি?
গোলাপ সেরকম ভালো হয়নি তো। আমার সব্জি কাটতে গিয়ে কেঁদে রেঁধে একসা, কি অবস্থা দেখো।
হ্যাঁ বাবা, কি ঝাঁঝ পেঁয়াজ কালিতে, বাপরে বাপ, পেঁয়াজ কালিতে খুব ঝাঁঝ, যেমন পেঁয়াজে ঝাঁঝ তেমনি পেঁয়াজ কালিতে ঝাঁঝ বাবা।
আমার মা কাঁদছে। কি প্রজাপতি হয়েছে না ওগুলো?
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি।
প্রজাপতি না ম প্রজাপতি খুব কত।
আরে কালকে আমাদের ঘরে একটা ওই জানলা দিয়ে, জানলা এটা দিয়েছি, জানলাটা দেখি ঢুকে পড়েছে।
হ্যাঁ
আমি বেরো আগে, নাহলে এক্ষুনি মরবি কোথায়।
হ্যাঁ, আর কি অফিসে ভর্তি প্রজাপতি।
হ্যাঁ হ্যাঁ,
সব উড়ে উড়ে, মানে এই সময়টা এত কেন প্রজাপতি হয়েছে কে জানে।
হ্যাঁ হ্যাঁ, হয় এক একটা সময় এক একটা জিনিস।
হ্যাঁ, মনে হয় শুঁয়োপোকা থেকে এ হয়েছে, সব দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে সব সব জায়গায়।
হ্যাঁ, এক এক সময় এক এক। হ্যাঁ, হুলোহুলি কুলি কুলি করছে, খুব আনন্দ ওদের।
হ্যাঁ, খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ, হুলোহুলি কুলোকুলি বেড়াচ্ছে তো।
আর কালকে কি পেঁয়াজ কলি ভাজবে মা?
হ্যাঁ, পেঁয়াজ কালি আর লাউ খোলাটা ভেজে ফেলবো, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। কেঁদে রেঁধে একসাথে মা সব্জি কাটতে গিয়ে
হ্যাঁ, কি করবো। হ্যাঁ, কি পেঁয়াজের ঝাঁঝ বাবা, এই পেঁয়াজ কলিতে কি ঝাঁঝ।
পেঁয়াজ কলিতে বলো।
আহ, সর্দি এসে যাচ্ছে পেঁয়াজ কলি কাটতে কাটতে।
এই যে এসছেন দুধ দিয়ে ভাত খেতে, একবার ডাকাতেই আজকে চলে এসছেন।
পেটে বড় জ্বালা রে।
আজকে পেটে বড় জ্বালা পড়েছে বল, খুব জ্বালা পড়েছে। আর মশায় ছিঁড়ে খাচ্ছে।
হুম।
হ্যাঁ, দুধটা চেটে চেটে খেয়ে নে, ভাতটা আর খাস না। ওপর থেকে কিরম দুধটা চেটে চেটে খাচ্ছে দেখো।
হুম। মার।
আর ভাত তো আজকে একদম চটকে দিয়েছি আমি, তাও ঠিক দুধ চেটে চেটে খাচ্ছে। এই যে ডগিটাকে খেতে দিয়ে এসে এই বাসন মাজছি। আর হচ্ছে যে এ সেদিন আজকে অফিসে কি করেছি জানো, অনেকগুলো গাঁদা গাছ, চারটে দুটো ছটা, আগের দিন ছটা এনেছিলাম, তার মধ্যে দুটো মরে গেছে, দুটো শিকড় ছিল না, একদম ছোট ছোট গাঁদা গাছ তো, শিকড় তখনও হয়নি, তাও বসিয়েছিলাম, বসে দেখলাম ওই দুটো মারা গেছে। আজকে আবার চারটে দুটো ছটা এনে বসিয়েছি। আর এবছর না গোলাপ ফুলগুলো সেরকম বড় বড় হচ্ছে না একদম, অবশ্য লিকুইড সারটা একবার দিয়েছি ওই জন্য বড় হচ্ছে না, নাহলে প্রত্যেক বছর যা বড় বড় গোলাপ ফুল হয়, বিশাল বড় বড় গোলাপ ফুল হয়, গাঁদা ফুলগুলোও বড় বড় হয়। দেখি এবছর কি হয়, বসিয়ে তো দিয়েছি। তা যাই হোক, ওই অফিসে আবার একটু গোবর সার টার দিয়ে মাটিও রাস্তা খুঁজছিল, ওইখান থেকে মাটি নিয়ে গিয়ে অফিসে রেখে দিয়েছি। ভার্মি কম্পোস্ট গোবর সার দিয়ে মাটিটাকে মিশিয়ে সেটাকে রেডি করে গাছে দেব। আর একটা জবা গাছ এনেছিলাম, সেটা বসিয়ে দিয়েছি। টগর গাছটা এখনও বসানো হয়নি টবের মধ্যে, ওই লিকুইড সারটা ভিজিয়েছি, ওইটা দেওয়ার পরে তারপর টবে বসাবো, মানে ওটা ভালোভাবে গাছটাও ভালো হয়ে যাবে, তারপরে বসালে গাছটা আর মরবে না, ভালোই থাকবে। আশা করছি মরবে না, কেননা খুব একটা আমার হাতে গাছ মরে না, আমার তো অনেক টবে গাছ ছিল, সব গাছ বাঁচিয়েছিলাম। আর জবা ফুল গাছের ফুল তো বড় বড় হতো, পাতা এত সুন্দর আর এত সবুজ হয়ে থাকতো, সবাই মাকে দেখে বলতো তোমায় আর বাজার থেকে ফুল কিনে আনতে হবে না, তোমার মেয়ে যা জবা ফুল গাছ লাগিয়েছে ও একদম সাজি ভর্তি হয়ে যাবে।
ওরকম মানে অনেক জবা ফুল ফুটতো, কিন্তু ওই লোকের বাড়ি ভাড়া থাকলে যেটা হয়, জবা ফুল গাছ লোককে দিয়ে দিতে হয়েছে। আর গাছগুলো যখন নিয়ে যায়, ম্যাটেডোর ভর্তি করে নিয়ে গেছে, এত খারাপ লেগেছে কি বলবো, কান্না পাচ্ছিল। আসলে ওইগুলোর পেছনে রোজ ভোরবেলা উঠে ওগুলোকে সার দেয়া, তারপর গাছের গোড়া খুঁড়ে দেয়া। গাছ যারা ভালোবাসে এরকম গাছ নিয়ে চলে গেলে খুব মন খারাপ লাগে। আমি এমনিতেই দিয়ে দিয়েছিলাম গাছগুলো, যত সার ছিল মাটি ছিল সব দিয়ে দিয়েছি। তা যাই হোক, আর ঠান্ডাটা ঠিক মতো পড়ছেই না, একদিন ঠান্ডা পড়ছে একদিন গরম, এই করে করেই মানুষের শরীর খারাপ করে। আর ঠান্ডায় একদিন হাওয়া দিচ্ছে, ওই জন্য গাছগুলোও ঠিক মতো গোলাপ গাছগুলো হচ্ছে না, ফুলগুলোও ছোটো ছোটো হয়ে রয়েছে, মানে একদম বিদিবিচ্ছিরি অবস্থা। আর এই জানি না সব দিকে ঠান্ডা পড়েছে কি, আমাদের এইদিকে তো একদমই ঠান্ডা পড়েনি, মানে ঠান্ডার কোনো ড্রেস এখনও বার করতে হয়নি। আর এই আর ঠান্ডা পড়লে তো জলটা আগে ঠান্ডা হয়ে যায়, তখন বাসন মাজতে খুব কষ্ট হয়, হাত পুরো কনকনে ঠান্ডা হয়ে যায়। এখন যাই হোক সেরম ঠান্ডা পড়েনি, মানে পড়েছে খুব হালকা। আর রাত্রিবেলা তো তরকারি গরম করে খেলে মানে শরীর মানে অন্য সময় হলে ঠান্ডা লাগে, ভাত খেলে কাঁপুনি দেয়, এখন গরম হচ্ছে, ঘাম বেরোচ্ছে গরম এতে খাওয়াতে। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার বাসনগুলোও মাজা হয়ে গেল। বাসন মেজে নিয়ে এবার ওই জায়গাটা একটু রগড়ে নিলাম, নিয়ে এবার বাসনগুলো উবুর করে দেবো। দিয়ে মা মা তো সকালে বাসন মাজে, রান্না করে, অনেক কাজ করে। আমিও এই যেটুকুনি সময় পাই, যতটুকুনি থাকি ততটুকুনি আমিও করে দিই, মার হাতে হাতে চেষ্টা করি। এই ডগিটাকে খেতে দিয়ে এলাম আর বাসন মাজলাম, মেজে নিয়ে মা ওদিকে শুয়ে টিভি দেখছে, আর আমি এদিকে বসে বসে টিভি দেখছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।